ভারী।
ওয়েদারটা সুন্দর।
আসসালামু আলাইকুম, probashvabna-এ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি যুথি মারিন বরাবরের মতো আবার হাজির হয়েছি ছোট্ট একটি ভিডিও নিয়ে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। গরম মানেই কিন্তু ছোট ছোট আমাদের পিকনিক ফেস্তা। তো এই ফেস্তাটার আয়োজন করেছিলাম আমি, নিপা ভাবি এবং শিমু ভাবি। আমাদের ছোট্ট আয়োজনে যা যা ছিল এবং যা যা করেছি আপনাদের সাথে ছোট্ট আকারে শেয়ার করছি। সবকিছু ক্যামেরাবন্দি করা সম্ভব হয় না আমার পক্ষে, যেহেতু দুই বাচ্চা নিয়ে, তারপরে যতটুকু পারি। এখানে খাবারের আয়োজনে ছিল হচ্ছে পোলাও, রোস্ট, দুপুরের খাবারের মেনুতে, তারপর সরিষা ইলিশ, ডিমের কোরমা, এরপরে ছিল সালাদ, তারপরে ছিল সবজি এবং গরুর মাংস। মোটামুটি খাবারে যা যা লাগে সবকিছু ছিল, ভাতও ছিল সাথে। আর বিকালে নাস্তার জন্য তরমুজ, তারপর নুডলস এবং বুট ভুনা। সব মিলে আমাদের খাবার অনেক বেশি ভালো হয়েছিল। সাথে ছিল দুধ চা, গরম গরম দুধ চা পার্কে বসে খেতে কার না ভালো লাগে। সব মিলে আমাদের দুপুরের খাবার এবং বিকালের নাস্তা এবং আমরা সন্ধ্যার পরে বাসায় এসেছি। বাচ্চারাও অনেক বেশি আনন্দ করেছে, কারণ হচ্ছে আমরা সিলেক্টই করেছি এরকম একটা জায়গা যেখানে বাচ্চাদের খেলনা আছে, বাচ্চারা খেলতে পারবে এবং আমরাও গল্প করতে পারবো। কারণ সারাটা দিন বাচ্চারা ওখানে খেলার একটাই কারণ, বাচ্চাদের কিন্তু ইটালিতে গরমের সময় প্রায় 3 থেকে 3.5 মাস স্কুল ছুটি থাকে। তো সারাদিন বাসায় থাকার চাইতে আমরা ছুটির দিনগুলো যেটা করি যে সারাদিনের জন্য চলে যাই। আর আমরা যারা ভাবিরা আছি তারা চেষ্টা করি খাবারটা আমরা বাসা থেকে মজা করে রান্না করে নিয়ে যাই, যাতে ওখানে একটা পিকনিকের একটা আমেজ আসে। যাই হোক, সাথে আমাদের দেখা যাচ্ছে সবাই তো সারা সপ্তাহ কাজ করে, দেখা যাচ্ছে গল্প আড্ডা সবকিছু হয়। আর আমাদের সাথে ছিল নতুন একটা গেস্ট, যেটা নতুন বাংলাদেশ থেকে এ মাসে এসেছে। তো সব মিলিয়ে আমাদের আয়োজনটা কিন্তু অনেক সুন্দর ছিল, আমরা অনেক বেশি আনন্দ করেছি, সাথে বাচ্চারাও অনেক বেশি আনন্দ করেছে। খোলা জায়গায় দুপুরের টাইমে গিয়েছিলাম, তো ভাবছিলাম একটু রোদ্রের তাপটা বেশি থাকবে, কিন্তু না, সব মিলায়ে আমাদের অনেক বেশি মজা লেগেছে।
আরে এটা একটু ভারী থাকে এটা একটু ভারী থাকে। হ্যাঁ, এটা তোমার মাথা বলতেছে।
মাঝখানে এখানে ছিল, পিছনে ওই যে দেখতে পাচ্ছেন বসার পিছনে এখানে ছিল বিভিন্ন ফলের গাছ, যে ফলগুলো আমি ভিডিও করতে পারিনি কারণ এখানে অনেক বেশি ফল।
না না, না। সবাইকে পর্যবেক্ষণ করে।
মামুন ভাই, নিপা ভাবি এটা গাছ থেকে পারছিল, আমরা নিচ থেকে এগুলা নিচ্ছিলাম। খুব বেশি আনন্দ করেছি। আমাদের নাস্তার পর্ব এখন চলছে, নাস্তাটাও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। সব মিলে আমাদের আয়োজন অনেক বেশি ভালো ছিল। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আজ এখানেই শেষ করছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, প্রাণ ঢালা ভালোবাসা। আল্লাহ হাফেজ।